অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী, হা প্রশস্তা ইবস্মসি প্রশস্তি মাম্ব নষ্কৃধি। আমার হৃদয় পদ্মে ছন্দময় এসে বসো হে বীণাবাদিনী, আমাকে অশেষ করো বাণী রূপে অনন্ত হ্লাদিনী। বৈদিক যুগে একটি নদীর নাম সরস্বতী। সরস মানে বেগ, মানে বেগবতী। নদীর জলের মতো শত প্রবাহিনী ধারার নাম জ্ঞান। নদীর দুপারে আর্য ঋষিগণ গাইতেন উপনিষদের স্তোত্র। ওম ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যাং জগত তেনা তক্তেনা ভুঞ্জিথা মা গৃধ কস্যশীদধনম। হে ঈশ্বরী, তুমি সভ্যতার প্রথম আলো, তুমি সরস্বতী, তুমি বাগদেবী, তুমি বাগেশ্বরী। বাগদেব্যৈ বিদ্মহে কমলজায় ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। হে উষাময়ী পদ্মাসনা, অন্ধকার অবসানে তোমার বীণার তারে বাজুক আহির ভৈরব। চারিদিকে হত্যা, রক্ত, ক্লেদ। মনে পড়ে যায় এক দস্যু নায়কের কথা। পথিকের সর্বস্ব হরণ করতেন রত্নাকর, পৃথিবীর পাপ বইতেন বৃষস্কন্ধে হিংসা বিদ্বেষ। একদিন সরযূ নদীর তীরে মিলনরত ক্রৌঞ্চ মানে এক বককে নিষাদের তীরে মরতে দেখে তুমি গাইলে, মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমা সরস্বতী সমা ইয়ত ক্রঞ্চ মিথুনাদেকম বধি কামমোহিতম। তুমি গাইলে না তোমার কণ্ঠে সুর হয়ে, শব্দ হয়ে, কবিতা হয়ে গাইলেন সরস্বতী সেই প্রথম শ্লোক, শোক যার সূচনা। এই তমসার তীরে আজ আবার একবার তুমি গাও বাগীশ্বরী। মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমা সরস্বতী সমা ইয়ত ক্রঞ্চ মিথুনাদেকম বধি কামমোহিতম। মূর্খ কালিদাস উটকে বলেন উষ্ট্র, মশারির দরজা খোঁজেন রাজগৃহে। নববধূ রাজকন্যা তাড়িয়ে দিলেন মূর্খের দীনতা দেখে। কালিদাসের কলমের মধ্যে এসে বসল তোমার পদ্ম বনের পাপড়ি। মন্দাক্রান্তায় ছন্দ পেল বিরহের বেদন ব্যথা। কশ্চিৎ কান্তা বিরহ গুরুনা স্বাধিকার সাপে নস্তঙ্গমিত মহিমা বর্ষভজ্ঞন ভর্তু। জ্ঞানের অভিমানে দীর্ণ স্ত্রীকে ফিরে এসে শোনালেন অস্তি কশ্চিৎ বাক বিশেষা। হে শ্বেত সরোজবাসিনী, তুমি মেঘনাদের অমিত্রাক্ষর, তুমি রবীন্দ্রনাথের গীতাঞ্জলি সাধনা। তোমার করুণার আলোয় সুর পায় বিসমিল্লার সানাই, বাড়ি গোলামের হরিওম তৎসৎ হরিওম তৎসৎ। আমি দাঁড়িয়ে আছি অন্ধকারে তমসার তীরে, চারিদিকে মদমত্ত হাতির দাপাদাপি। একবার চোখ মেলে দেখি আজি কমল মুকুল দল খুলে গেল। আবার রত্নাকর, তুমি বাল্মীকির ভাষায় বলো, মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমা সরস্বতী সমা ইয়ত ক্রঞ্চ মিথুনা দেকম্বধি কামমোহিতম।